আপনি যখন ডেভেলপার থেকে একটি ফ্ল্যাটের বুকিং দেন, সেটা প্রি কনস্ট্রাকশন ফেজে থাকলেও আপনাকে প্রায় 40 থেকে 50% ডাউন পেমেন্ট দিয়ে বুকিং করতে হয় এবং সেই সময় থেকেই রিমেইনিং মানি আপনাকে প্রতি মাসে বা 2 মাস বা 3 মাস পর পর আপনাকে ইনস্টলমেন্ট হিসেবে দিতে হয়, কাজ শুরু হোক বা না হোক। অন্যথায় আপনি যখন ল্যান্ড শেয়ারের মাধ্যমে একটি ফ্ল্যাটের বুকিং দিবেন, 40% পেমেন্ট দেওয়ার সাথে সাথেই, আনুমানিক 40% পেমেন্ট দেওয়ার সাথে সাথে আপনি জমির রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন, মানে জমির মালিকানা পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার এই 40%-এর কিন্তু আর কোনো ঝুঁকি থাকছে না এবং রিমেইনিং মানি আপনি দিচ্ছেন ধাপে ধাপে, মানে যখন কাজ হচ্ছে বা কাজ শুরু হচ্ছে তখন থেকে আপনি ইনস্টলমেন্ট দিচ্ছেন। কাজ হচ্ছে না, আপনি টাকা দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এটি ল্যান্ড শেয়ার এবং ডেভেলপার থেকে ফ্ল্যাট নেওয়ার ক্ষেত্রে বা ঝুঁকির ক্ষেত্রে একটি বড় ধরনের পার্থক্য বা বড় ধরনের সুবিধা। তো এই ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা ডেভেলপার থেকে হোক বা ল্যান্ড শেয়ারের মাধ্যমে হোক, এই ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা জানতে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।